ম্যাচ সেরা হয়ে উপস্থাপকের করা কঠিন প্রশ্নের জবাবে বাংলাদেশকে নিয়ে একই বললেন Sakib al Hassan. প্রশংসা ভাসালেন ধারাভাষ্য কক্ষ থেকে শুরু করে সবাই। একদিকে যখন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের লজ্জাজনক পরাজয়, অপরদিকে Sakib al Hassan এর রাজার বেশে প্রত্যাবর্তন, যা নিয়ে বাংলাদেশের cricket পাড়ায় চলছে জোর আলোচনা ও সমালোচনা। গ্লোবাল সুপার লিগে অনেক আগেই ডাক পেয়েছিলেন Sakib al Hassan. সবাই বলেছিল Sakib al Hassan এর জনপ্রিয়তার কারণেই দলে জায়গা পেয়েছেন তিনি। তবে একাদশে জায়গা পাবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছিল অনেকেই। তবে শেষ পর্যন্ত একাদশে জায়গা পেয়ে চমক দেখালেন Sakib al Hassan. ব্যাট হাতে দারুণ ফিফটির পরে বল হাতেও দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে Sakib al Hassan. চার ওভার বোলিং করে মাত্র তেইশ রান দিয়ে চারটি উইকেট তুলে নিয়েছেন এই ক্রিকেটার। তবে প্রথম ওভারেই চমক দেখিয়েছেন তিনি। মেডেন ওভার দিয়ে দুই উইকেট তুলে নিয়েই নিজের প্রত্যাবর্তনে জানান দিলেন তিনি। তাই তো বাংলাদেশের cricket প্রেমীরা মনে করছে এখনই Sakib al Hassan কে বাংলাদেশে ফিরিয়ে আনা দরকার। তবে বাংলাদেশের হয়ে Sakib al Hassan এর ভবিষ্যতে আর খেলার সুযোগ আছে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। দর্শক, বাংলাদেশের হয়ে Sakib al Hassan কি ভবিষ্যতে আর খেলতে পারবে কিনা এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।